ইতালির ভেনিসে বসবাসরত জাতীয়তাবাদী আদর্শের বিশ্বাসী ভৈরব উপজেলা বিএনপির সাবেক নেতৃবৃন্দের সমন্বয়ে জাতীয়তাবাদী ফোরাম ভেনিসের আয়োজনে ঈদ পুনর্মিলনী ও বনভোজন অনুষ্ঠিত হয়েছে। আমাদের ইতালি প্রতিনিধি সজিব আল হোসেন জানান, স্থানীয় সান জুলিয়ান পার্কে দুপুরের আপ্যায়নের মধ্য দিয়ে অনুষ্ঠানে শুরু হয়। অনুষ্ঠানে সকলেই তাদের পরিবার পরিজন নিয়ে অংশগ্রহণ করেন। খাবারের পর আনন্দ আর আড্ডার পাশাপাশি মহিলাদের মার্বেল দৌড় ও মিউজিক্যাল গেম এবং শিশু কিশোরদের বিস্কুট দৌড় ও দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে আয়োজকদের পক্ষ থেকে বিজয়ীদেরকে পুরস্কার তুলে দেন উপস্থিত নেতৃবৃন্দ। ভৈরব উপজেলা সাবেক ছাত্রনেতা মুস্তাফিজুর রহমান রবিনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ লোকমান, শাহাদত হোসেন, মিজানুর রহমান আবুল কাসেম, আনোয়ার হোসেন, পাভেল উদ্দিন, করিব হোসেন, আপন স্বাধীন ও সোহেল মিয়া সহ আরও অনেকে। পরিশেষে সকলে ঐক্যমত পোষণ করেন ভেনিসে ভৈরবের সকল জাতীয়তাবাদীর আদর্শের সৈনিকদের একত্রিত করে প্রাণের দল বিএনপিকে আরও শক্তিশালী করতে হবে এবং দলের সকল কার্যক্রমকে অংশগ্রহণের মাধ্যমে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের হাতকে আরও ত্বরান্বিত করতে হবে। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানানোর মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।